যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবালদাম বাঁধে আসি তারে। যে জাতি জীবনহারা অচল অসাড়, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। আজকের ভাবসম্প্রসারণ মূল ভাব এখানে আছে যে ব্যক্তি বা জাতি গতিশীলতা ও প্রাণশক্তি হারায়, সে পিছিয়ে পড়ে এবং সমাজের পুরনো অচল নিয়মকানুনের বেড়াজালে আবদ্ধ হয়ে যায়। এই লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই উপমা থেকে নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, জীবন ও সমাজের অগ্রগতি নির্ভর করে গতিশীলতার ওপর। প্রবহমান নদীর মতো জীবন ও জাতির ধারাও কিন্তু চলমান থাকে, তবে তা উন্নতি ও সৃষ্টিশীলতার দিকে কিন্তু এগিয়ে যায়। কিন্তু যখন কোনো ব্যক্তি, সমাজ বা জাতি তাদের কর্মশক্তি, চিন্তা ও উদ্যম হারিয়ে ফেলে, তখন তারা পিছিয়ে পড়ে এবং অচল হয়ে যায়। যেমন একটি নদী তার স্রোত হারিয়ে স্থির হয়ে যায়, তবে শৈবাল, কচুরিপানা ও নোংরা আবর্জনা এসে তার গতি রোধ করে দেয়। একইভাবে যে জাতি তার কর্মশক্তি, উদ্যম ও সংস্কারমুক্ত চিন্তা হারায়, সে জাতির ওপর পুরানো ও অচল রীতিনীতির শিকল পড়ে যায়। জীর্ণ লোকাচার, কুসংস্কার, পশ্চাৎপদতা তাদের উন্নতির পথে কিন্তু বাধা সৃষ্টি করে। মন্তব্য, এই প্রবাদ বাক্য আমাদের শেখায় যে ব্যক্তিগত ও সামাজিক জীবনে অগ্রগতি ও উন্নতির জন্য সদা গতিশীল ও উদ্যমী হতে হবে। চিন্তার স্বাধীনতা, কর্মের নিষ্ঠা ও উন্নতির আকাঙ্ক্ষা কিন্তু ছাড়া ব্যক্তি ও জাতি উভয়ই কিন্তু অনগ্রসরতার শিকার হয়, পিছিয়ে পড়ে যাবে, অনগ্রসরতা।